বর্তমানে বেগুনের জমিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ জাল দেওয়া রয়েছে, জাল ভেদ করে ভেতরে আমার প্রবেশ করতে হবে। এই আজকের ভিডিওর আমার আলোচনার বিষয় হলো এই বেগুন গাছে অত্যাধিক হারে বেগুন ধরানোর কৌশল। প্লাস অনেকেই কমেন্ট করছো বেগুন শক্ত হচ্ছে, প্রচুর পরিমাণে শক্ত হচ্ছে, বেগুনটা নরম হচ্ছে না। তাই বেগুনটা নরম করার জন্য আমাদের কি করণীয়, কোন সার দিতে হবে, কোন অনুখাদ্য দিতে হবে, দিলে গাছে অত্যাধিক হারে ফল ফুল আসবে এবং সেই বেগুনটা নরম হবে, তার জন্য কোন সার অনুখাদ্য কি কি প্রয়োজন সমস্তটাই এই ভিডিওতে আমি আলোচনা করব। আর তুমি প্রয়োগ করে 100% রেজাল্ট পাবে। তাই চলো আমি জমির ভিতরে প্রবেশ করে তোমাদের দেখিয়ে দিই কোন সার কোন অনুখাদ্য এখানে স্প্রে করার দরকার। জমির ভেতরে আমি প্রবেশ করছি, তার সুতো দেওয়া থাকে, অর্থাৎ এই যে জাল দেওয়া থাকে, এই জালটা পাখি কিন্তু যাতে ভেতরে না প্রবেশ করতে পারে তার জন্য এই জালটা আমার এলাকায় ব্যবহার করে থাকে। বন্ধু দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু অনেকে বলতে পারো এই গাছটা এই সবেমাত্র পোতা হয়েছে না, এই গাছটা প্রায় এক বছর বয়স। এই বছর বৈশাখ মাসে এই গাছটাকে বপন করা হয়েছিল, বিশ্বাস করবে না তোমরা। এটা মাকড়া বেগুন, আমি তোমাদের দেখাই। এই দেখো মাকড়া বেগুনের গাছ, এক বছর অর্থাৎ এই বছরের বৈশাখ মাসে গরমকালে কিন্তু বপন করা হয়েছে। গরমকাল সারা গরমকাল হয়েছে, শীতকাল সারা শীতকালও এ কিন্তু হবে। এবং সামনের মাসের বৈশাখ মাস যখন এক বছর পূর্ণ হয়ে যাবে তখন গাছগুলি কেটে দিতে হবে। কিন্তু এ সারা বছর প্রায় এক বছর যাবৎ কিন্তু ধরন দিয়ে যাবে একই হারে। দেখতে পাচ্ছ গাছে বেগুন এসছে, দেখো এ দেখো বেগুন এসছে, এ দেখো বেগুনটা কি নরম, এ দেখো নরম, এ দেখো, এ দেখো আমি টিপছি, এই দেখো চাপছে, এই দেখো চাপছে, দেখেছো হাত বসে যাচ্ছে না, বেগুনটা কিন্তু নরম আছে, বুঝতেই পারছো। তাহলে এই এক বছরের গাছে যে বেগুন হচ্ছে সেই বেগুন যদি নরম হয় তাহলে তুমি তো সবে মাত্র বেগুন গাছ পুঁতেছো, আর 4 মাস 5 মাস হয়েছে, তাহলে তোমার বেগুন নরম হবে না কেন? অবশ্যই হবে বন্ধু। এ দেখো অনেক অসংখ্য জালি আসছে, অসংখ্য কিন্তু ফুলও এসছে, অসংখ্য ডোগও কিন্তু উঠেছে। শুধুমাত্র একটি উপাদান গাছের গোড়ায় কিন্তু ছড়ানো হয়েছে, একটি উপাদান, সেটা কিন্তু অবশ্যই আমি আলোচনা করে দেবো। তার আগে একটু জানিয়ে দিই বেগুন গাছে অত্যাধিক হারে ডোগ তোলার জন্য কি করণীয়, অত্যাধিক হারে ডোগ এবং ফুল ফল আনার জন্য কি করণীয় সেটা জেনে নাও, তারপরে বেগুন নরম করার জন্য কি করা দরকার সেটাও জানিয়ে দেবো। বেগুন গাছে অত্যাধিক হারে ডোগ আনানোর জন্য বিশেষ করে গ্রীষ্মকাল শীতকালীন ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে রাসায়নিক সার অবশ্যই ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, আপনি রাসায়নিক সার ব্যবহার করছেন কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, গাছে যদি চষি পোকা চলে আসে না, এই যে দেখতে পাচ্ছ কুকড়ে যাচ্ছে দেখেছো, এই যদি চষি পোকা একবার চলে আসে না তাহলে রাসায়নিক সার দিয়েও কিন্তু গাছে সেরকম গতি হবে না, কারণ চষি পোকায় কুকড়ে দিলে বেগুনও সেরকম ভালো হবে না, ঠিক আছে। এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে, এদিকেও খেয়াল রেখে কিন্তু গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে হবে, ঠিক আছে দর্শক বন্ধু।
তাহলে চলো, এমন অবস্থায় গাছে প্রচুর ডোগ আনার জন্য আমাদের কি করণীয়? গাছের প্রচুর পরিমাণে ডোগ আনার জন্য এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। রাসায়নিক সার হিসেবে আমি আপনাদের বলবো, এমত অবস্থায় এই গাছকে ডোগ এবং গতি বাড়ানোর জন্য এ কিন্তু অ্যামোনিয়া এবং সালফেটের দরকার। কি বললাম দর্শক বন্ধু? অ্যামোনিয়া এবং সালফেট দরকার। যাদের গাছ 4-5 মাস হয়ে গেছে কোনো অসুবিধা নেই, আর বেগুন গাছে মাঝে সাঝে অ্যামোনিয়া সালফেট ব্যবহার করবেই তোমরা, ঠিক আছে? এই যে গাছের গতি বাড়বে, গাছের পাতাটা কালো হবে, দেখতে পাচ্ছ গাছের পাতা কেমন কালো হয়েছে, রোগের পরিমাণও কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। এখানে অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করতে হবে। তুমি নুন নুন ওটা ব্যবহার করতে পারো, প্লাস দানাদার অ্যামোনিয়াটাও ব্যবহার করতে পারো। তবে চিনির মতো দানাদার অ্যামোনিয়াটাই আমরা এখানে ব্যবহার করেছি, অ্যামোনিয়াম সালফেট এখানে ব্যবহার করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে এই গাছের গোড়ায় আমরা ব্যবহার করেছি RCF এর লাল সুফলা। হ্যাঁ দর্শক বন্ধু, আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, এখনও মাটিতে পড়ে আছে, আমি দেখানোর চেষ্টা করি। রাসায়নিক সারগুলো এখনও মাটিতে পড়ে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছ না লাল লাল, এই দেখো লাল লাল, এই লালটা কিন্তু RCF এর লাল সুফলা, এই দেখো লাল সুফলা দেখতে পাচ্ছ। এবং অ্যামোনিয়াটাও তো নুন নুন হয়ে থাকে, সেটা মাটির সাথে কিন্তু মিশে গেছে, সেটা কিন্তু আর কোনো অস্তিত্ব নেই। তাই আপনাদের আমি রিকমেন্ড করব ফার্স্টেই গাছের গতি বাড়ানোর জন্য অ্যামোনিয়াম সালফেট এবং RCF এর লাল সুফলা। একটার ভিতরে অ্যামোনিয়াম সালফেট আছে, অ্যামোনিয়ার ভিতরে অ্যামোনিয়া এবং সালফেট আছে। 20% নাইট্রোজেন, অর্থাৎ 20% নাইট্রোজেন অ্যামোনিয়া থেকে আসে এবং 13% সালফেট ওটা অ্যামোনিয়া থেকে পাওয়া যায়। এবং বাদবাকি যে সুফলার ভিতরে 15% নাইট্রোজেন, ফসফেট, পটাশ সবই আছে, ঠিক আছে। একটাই গাছের গতি বাড়াবে আর একটাই ফুল ফল আনবে, সেজন্য দুটো একসাথে দিতে হবে, শুধু অ্যামোনিয়া দিলে কিন্তু কাজ করবে না, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে গাছটাকে পুনরায় কিন্তু যৌবন ফিরে আনার জন্য। দেখতে পাচ্ছ গাছটা পুনরায় যৌবন ফিরে এসেছে। দেখো বেগুন দেখো নরম, দেখেছো? বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রে অ্যামোনিয়াম সালফেট ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ব্যাপক কাজ করে। তাই আপনাদের বলবো আপনারা অবহেলা করবেন না। আমি কম বয়সী ইউটিউবার বলে অনেকে বলো যে ওর কথা হয়তো কাজ হতে পারে না, কাজ হবে না, কিন্তু একবার দিয়ে দেখো আমার কথা মেনে, আর গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবে অ্যামোনিয়া সালফেট, তাহলে দেখো বন্ধু 100% কাজ হবে, আমি বলছি তো। দেখো গাছে কেমন পরিমাণে ডোগ এসছে, ওই পাশটা দেখো ডোগ দেখো। আমি শুধু একটা না, আমি শুধু একটা না, এক বছরের গাছ দেখো কেমন পরিমাণে ডোগ এসছে। এই দেখো একটু দেখাই, এই দেখো এই পাশটা দেখো, দেখতে তোমরা পাচ্ছ প্রচুর ডোগ, প্রচুর পরিমাণে কিন্তু ডোগ এসছে, ফুল ফলও আছে। তাই আমি যে কথা বলছি, ফার্স্টেই অ্যামোনিয়াম ও সালফেট গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়া সার, সেই সঙ্গে সঙ্গে RCF এর লাল সুফলা বা 10-26 তুমি ব্যবহার করতে পারো। এবার দেওয়ার পর আমাদের এই গাছের ডোগের গতি আরও বাড়াতে হবে। এবার এই গাছের গতিটাকে কে কমিয়ে দেয় একটু জানতে হবে, শুধু বেগুন চাষ করলে হবে না, বেগুন চাষে অনেক শিক্ষা আছে। কে গতি কমিয়ে দেয়? এই চেলা পোকা বা চষি পোকা। এই চেলা পোকা যখন গতি কমিয়ে দেবে তখন কিন্তু গাছে পর্যাপ্ত ফুল ফল আসবে না, আসলেও কিন্তু কম হবে। এই গাছটা দেখো, দেখো এই গাছটা চষি পোকা আছে, এরকম পাতা পোকাও নেই, কিন্তু এই গাছটাই আছে। সেই জন্য চষি পোকার জন্য আমি তোমাদের রিকমেন্ড করবো হাতের কাছে যেটা পাবে, ডেলিগেট পাবে, উলালা পাবে, অল ক্লিয়ার, তিনটের মধ্যে যে কোনো একটা ওষুধ, তিনটের মধ্যে যে কোনো একটা ওষুধ ক্রয় করে বেগুন গাছে স্প্রে করে দেবে। রাসায়নিক সার দেওয়ার কিছুদিন বাদে, অর্থাৎ যাতে চষি পোকায় গাছের ডোকটা গতিটা যাতে ডাউন না করতে পারে, একটা কাজ করতে হবে, অবশ্যই করতে হবে। আর অবশ্যই কিন্তু আমার কথা মেনে আপনি এই কাজগুলো করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের আমি রিকমেন্ড করবো বন্ধু, আপনি আজকে চষি পোকার বীজ দিলেন, তাহলে গাছের গতি কমানোর আর কেউ নেই। এবার গাছের কি করণীয়? গাছের এছাড়াও কিন্তু দরকার লাগে, গাছের এছাড়াও খাদ্যের দরকার লাগে, বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রে zinc, boron, copper, iron, sulphur, magnesium দরকার লাগে। কি করে, কি কি কাজ করে জিঙ্ক, বোরন? এই বেগুন গাছের পাতাটাকে কালো করবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে অব্যাহত রাখবে জিঙ্ক। বোরন কি করবে? ডালটাকে শক্ত রাখবে, ডালটাকে শক্ত ও মজবুত রাখবে, ঠিক আছে। আর বেগুনের কালারটা ঠিক রাখবে বোরন। কপার কি করে? কপার শেকড়ের মাত্রা বৃদ্ধি করতে ইত্যাদি কাজে সাহায্য করে থাকে। ফলিক অ্যাসিড, জিব্রেলিক অ্যাসিডও আছে। এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু এছাড়া নানা রকম উপাদান কিন্তু বেগুন গাছের, বিশেষ করে সালফার, এ কিন্তু বেগুনের নানান ক্ষেত্রে কিন্তু কাজে লাগে। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো বন্ধু, আপনি ব্যবহার করবেন এই বেগুন গাছের ক্ষেত্রে বায়োভিটাএক্স। কি বললাম বন্ধু, দর্শক বন্ধু, বায়োভিটাএক্স ব্যবহার করতে হবে। এই বায়োভিটাএক্সের ভিতরে জিঙ্ক, বোরন, কপার সবই আছে, তাই ইহা ব্যবহার করতে হবে। আর যারা ইহা পাবেন না, বিকল্প ওষুধ হিসেবে আমি রিকমেন্ড করবো সাই পাওয়ার। বিকল্প ওষুধ একই ওষুধ সাই পাওয়ার ব্যবহার করতে হবে। সব সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, ব্যাপক কাজ। রাসায়নিক সার দেওয়ার পরে একদিন পোকার ওষুধ দেবেন এবং তার পরের দিন কিন্তু দেবেন। আপনি রাসায়নিক সার দিলেন না, গাছের গোড়ায় কোনো খাদ্য নেই, কিছু নেই, আর আপনি গাছে অনুখাদ্য স্প্রে করছেন, গাছে ফল ফুল আসবে, ডোগের মাত্রা বাড়বে না, কোনোদিনও হবে না, এটা কিন্তু সম্ভব না, ঠিক আছে। অনেকেই বলো যে দাদা এই তোমার কথা মেনে এই অনুখাদ্য দিয়েছি, কাজ হয়নি। আরে কাজ হবে না তো, তুমি গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাদ্য দাও। কোনো ইউটিউবার তোমাকে বলবে না, কোনো ইউটিউবার ইউটিউবে নানা রকম ভিডিও দেখবে, বলবে যে এই অনুখাদ্য স্প্রে করলেই বা এই দ্রবণ গাছে স্প্রে করলেই একেবারে গাছে ফল ফুল আসবে। আরে ভাই, গাছের গোড়ায় খাদ্য নেই, গাছে অনুখাদ্য স্প্রে করছো, তাহলে কি কাজ পাবে? কখনোই কিন্তু কাজ হবে না। তাই আপনাদের আমি রিকমেন্ড করবো রাসায়নিক সার দেওয়ার পর পোকার বীজ দেবেন, চেলা পোকার বীজ দেবেন এবং তার পরবর্তী অনুখাদ্য স্প্রে করবেন, তাতে আপনি পর্যাপ্ত পরিমাণে কাজ পেয়ে যাবেন, গাছের ক্ষতি বাড়বে। এবার আসি, অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, এবার আসি এই বেগুন নরম করার জন্য কি করণীয়। এই যে দেখো, দেখা একটু, এই যে বেগুন দেখো, এই বেগুনটা, বেগুন নরম, এই দেখো হাত বসে যাচ্ছে, এই দেখো হাত, এই দেখো হাত, এই দেখো, এই দেখো হাত, এই দেখো বসে যাচ্ছে, বসে যাচ্ছে না? তাহলে নরম কিন্তু এক বছরের গাছে বেগুন নরম হয়েছে। তার প্রধান কারণ বেগুন নরম করতে, বেগুনের কালার ঠিক রাখতে কাজ করে থাকে অ্যামোনিয়া সালফেট। কি বললাম বন্ধু? Ammonia sulphate. এই অ্যামোনিয়া সালফেট বেগুনের কালার করতে এবং বেগুনটা নরম তুলতুলে করতে অ্যামোনিয়া সালফেট ব্যাপক করে সাহায্য করে। বিশেষ করে আমি দেখেছি চিনির মতো যে অ্যামোনিয়া, চিনির মতো দানা দানা চিনির মতো হয় দেখবেন, এই চিনির মতো এই অ্যামোনিয়াটাই আমি দেখেছি বিশেষ করে বেগুনটা নরম করতে সাহায্য করে। কিন্তু সর্দারের অ্যামোনিয়া সেরকম কাজ না পারলে, আর চিনির মতো এই অ্যামোনিয়াটা কোন কোম্পানি আমার ঠিক মনে নেই, তবে এই অ্যামোনিয়াটাই আমি দেখছি বেশি পরিমাণে নরম করে। তবে সর্দারের অ্যামোনিয়াটাও নরম করবে। সর্দার যদি চিনির মতো না পেয়ে থাকেন, সর্দারের অ্যামোনিয়াটা ব্যবহার করবেন, তাতেও বেগুন নরম হয়ে থাকবে, ঠিক আছে। তবে 20-20-13-13 কিন্তু অ্যামোনিয়া ফসফেট আছে, ও দিলে কিন্তু বেগুন নরম হয় না, আমি দেখেছি ও দিলে বেগুন নরম হয় না, ঠিক আছে। তাই আপনাদের রিকমেন্ড করবো ওই রাসায়নিক সারের সাথে আপনি অ্যামোনিয়া সালফেট অর্থাৎ অ্যামোনিয়াম সার দেবেন। ওই অ্যামোনিয়া সার দিলে ওই অ্যামোনিয়ার ভিতরে অ্যামোনিয়া সালফেট আছে, হ্যাঁ। আর সেই সঙ্গে সঙ্গে আরসিএফের লাল সুফলা অথবা 10-26, ঠিক আছে। আপনি গোমরের 15-15 সুফলা দিলে কিন্তু কাজ হবে না, 20-20-13 ওই 20-20 সুফলা দিলে কিন্তু কাজ হবে না। 20-20 ওর 13 ওর ভিতরে ও সুফলা বলে না, ওর ভিতরে কিন্তু পটাশ নেই, বুঝতে পেরেছো? তাই আমি রিকমেন্ড করবো আরসিএফের লাল সুফলা অথবা 10-26 দুটোর মধ্যে যে কোনো একটা অ্যামোনিয়া সারের সাথে মিশ্রিত করে বেগুন গাছে দাও। আমি কথা দিচ্ছি তোমার বেগুন এক সপ্তাহের ভিতরে নরম হবে এবং বেগুনের এইরকম কিন্তু ডোক আসবে, এইরকম কিন্তু প্রচুর ডোক আসবে। এবং আপনাদের কিন্তু সরাসরি কিন্তু জমির ভেতরে আমি প্রবেশ করে, এ দেখো জাল রয়েছে, জমির ভেতর কিন্তু প্রবেশ করে একেবারে দেখিয়ে দিলাম, ডিটেলসে কিন্তু দেখিয়ে দিলাম। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, বেগুন চাষের এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং চারিদিকে শেয়ার করে দেবেন, চারিদিকে ফেসবুকে চারিদিকে শেয়ার করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য চাষিরাও দেখে অনেক উপকৃত হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।